তো ভিডিও শুরুতেই গণপতি বাপ্পার দর্শন করে নাও। এটা হচ্ছে গণেশ চতুর্দশীর দিনকার ভিডিও। তো আমার ঘরে রয়েছে গণেশ ঠাকুরকে একটুখানি পুজো করেছিলাম আমি, তো সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই ভিডিওটা গণেশ চতুর্দশীর দিন যেহেতু
এখন আমাদের দিদি ভাই আজকে রান্না করেছে, কি কি দেখা একটু।
পুঁই শাক ভাজা, এটা আলু ভেন্ডি আর পটল ভাজা, চাল কুমড়োর ঘন্ট এটা,
এটা কি? এটা আলু ভেন্ডি, আর এটা পুঁই শাক ভাজা, চাল কুমড়োর ঘন্ট,
আর এখানে আলু কচু দিয়ে ঝোল আর পাকা পাকা।
ঝোল।
আজকে সম্পূর্ণ নিরামিষ পুজো,
আর আজকে কি ব্যাপার নিরামিষ আজ?
আজ সম্পূর্ণটা নিরামিষ করেছি, কারণ কি আজকে হচ্ছে গণেশ গণেশ চতুর্দশী।
ও হো হো হো, আজকে গণেশ চতুর্দশী না? এই যে এখন গণেশ। হ্যাঁ
গণেশ গণেশ চতুর্দশী যেহেতু, সেই জন্য আজকে ভাবলাম যে নিরামিষই খাই, সেই জন্য নিরামিষ করেছি।
দাও ভাত দাও।
তো আজকের ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারিনি, এই ভিডিওটাতে খাওয়া দাওয়া পর্যন্ত শেষ। তারপরে চলো পরবর্তী ভিডিওতে। বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানেই আছো আশা করি সকলে খুব ভালোই আছো। আমরাও বর্তমানে একটু ভালো আছি, যাই হোক ভালো মন্দই কাটছে। আর সকাল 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 একদম স্নান টান সেরে কাজকর্ম টুকটাক অনেক সারা হয়ে গেছে। তারপরে পুজো পাঠ সেরে রান্নাও অর্ধেক কমপ্লিট হয়েছে, কারণ সিদ্ধ ভাত আর একটা ভাজা করে অদ্রিজা অদ্রিজাকে খাইয়ে দিয়েছি, ও চলে গেল স্কুলে। এখন আমি বসে তোমাদের দাদাভাইকে আর একটু কিছু করি, ওকে খেতে দেবো, তারপরে আমি যাই হোক ফ্রি হবো একটু, কারণ সকালে ওদেরকে হয়ে গেলে না আর মনে হয় যেন অতটা চাপ থাকে না। তারপরে আমি ফ্রি মনে আপন মনে আবার যা করবো পরবর্তী রান্নাগুলো করবো, যাই হোক। তো চলো আজকের ভিডিওটা একদম এই রান্নাঘর থেকে শুরু করছি, যেটা আমাদের প্রথম এবং প্রধান জায়গা এটা। তো এখান থেকে ভিডিওটা শুরু করলাম, সঙ্গে থাকো ভিডিওটা জুড়ে, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটাতে অবশ্যই একটু লাইক শেয়ার করে দিও, আর সুন্দর একটা কমেন্ট করে যেও, কারণ সুন্দর একটা কমেন্ট পেলে না মনটা খুব ভালো লাগে। যেরকমই ভিডিও করি কিন্তু কমেন্টটুকু পেলে বেশ মনটা একটু উৎফুল্ল হয় আর কি। তো আজকে একটা মেয়ের আবদারে রান্না করছি। কি করবো ওটা? ওতে হবে না, ওই ড্রামটা কাটতে হবে, ওই লাল গামলাটায় একটা দাও আর ইতে দাও একটা। ড্রাগন গাছ নিয়ে এসছে মেয়ে, মেয়ে ওই ওই গাছটাও যেটা আমাদের ড্রাগন গাছ বর্তমান আছে ওটাও অদ্রিজারই লাগানো। আর ও আবার ওর বন্ধুর কাছ থেকে দুটো চারা নিয়ে এসছে, তো সেগুলো এখন কালকে নিয়ে এসছে, কালকে থেকে পাগল করে দিচ্ছে, মানে লাগাতেই হবে লাগাতেই হবে। এখন ওর বাবা সেই গাছ লাগিয়ে তবে ওর কাজে যাবে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, মেয়ের আবদারে আজকে চাল কুমড়ো দিয়ে ডাল করছি, মুসুর ডাল। ওর এটা নাকি খুব খেতে ইচ্ছা করছে চাল কুমড়ো দিয়ে মুসুর ডাল। এমনিতে ডাল অত খেতেই চায় না, কিন্তু আজকে খেতে ইচ্ছা করছে, এটা তো খুব ভালো কথা। বাচ্চারা এমনিতে সবজি খায় না, তবে আমার মেয়ে সবজি খায়, মানে ওকে যা দেওয়া হয় সেটা খায়, কম বেশি খায় আর কি। তো আজকে চাল কুমড়ো দিয়ে মুসুর ডাল করছে, আর চাল কুমড়ো দিয়ে মুসুর ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই। চাল কুমড়ো দিয়ে মুসুর ডাল রান্না করবো। তো এই হলো চাল কুমড়ো, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে মুসুর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি।
দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ ডাল নাকি শুধু সিদ্ধ প্রসাদে নেই, এটা আমি অনেক পরে জানলাম। চাল কুমড়ো দিয়ে মুসুর ডালটা আমার পুরো সিদ্ধ হয়ে গেছে, এটা শুধু এবার সম্বার দিয়ে নেবো। আর এই যে মুসুর ডালের উপরের জলটা, এটা অদ্রিজা খেতে ভীষণ পছন্দ করে, আর এটা খাওয়া খুব ভালো। তোমরা জানো যে মুসুর ডালের জল, এটাতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, এটা বাচ্চা বড় সবার খাওয়াই ভালো। তো সেই জন্য মুসুর ডাল আমি যেদিন করি সেদিন আমি অবশ্যই জলটা তুলে রাখি অদ্রিজার জন্য, যাতে করে একটু পুষ্টি ভিটামিন সব কিছু ও পায় আর কি। চলো উপর থেকে একবার ঘুরে দেখি আনি কীরকমভাবে ড্রাগন গাছগুলো লাগাচ্ছে। ড্রাগন গাছে বালি দিতে হয় না, ও ওই গাছটা লাগালে খুব ভালো করেছে। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এই গাছটা টবে ট্রান্সফার করে দিল, এটা গামলাটাই ছিল। তবে এই গাছটা নীলকণ্ঠ লাগাতে হবে, নীলকণ্ঠ বীজ নিয়ে এসে লাগাবো। আর ড্রাগন গাছ আজকে সব গাছগুলোতে জল দিয়েছি, একদম জড়িয়ে গেছিলো, দুদিন বৃষ্টি নেই, সকালে উঠে সব গাছে আমি জল দিয়েছি।
এরপরে এটা দুটো লাগালে একটা আছে, ওইটা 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 লাগাবো।
দুটো এতে লাগালে কেন?
এই দুটো
এই যে দেখো আজকে ড্রাগন গাছ আবার এটাতে লাগালো, কি দিয়েছে?
গোবরের সার দিয়েছি, আর এরপর বালি বা পাথর জাতীয় কিছু।
তাহলে অতটা ভরতে হতো না মাটি।
ও বসে যাবে, ওই যে বসে যাচ্ছে।
আর এই গাছটা দেখেছো কতটা সুন্দর ডালপালা মেলেছে, কিন্তু এই বছরই ফল দিত, পিঁপড়েই নষ্ট করে দিল সব। তো দেখো টমেটো নেই, টমেটো থাকলে একটু দেওয়া যেত। তো এখানে একটু জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে ডালটাকে সম্বার দেবো। আর ডালে পেঁয়াজ খেতে আমার বেশ ভালো লাগে। মুসুর ডালে খুব বেশি হলুদ লাগে না, সামান্য একটু হলুদ দেবো। মুসুর ডালের একটা আলাদা স্মেল আছে, হলুদ দিলে না সেই স্মেলটা পাওয়া যায় না। এখন ডালটাকে ভালো করে ফুটিয়ে লবণ আমি দিয়ে দিয়েছি, আর একবার টেস্ট করে দেখবো। তো দেখো ডালটা খুব ভালো মতো ফুটেছে, আর ডাল কিন্তু খুব ভালো মতো জাল হলে খেতে টেস্ট হয় খুব। দেখো সবাই সকালের খাবার খেয়ে চলে গেল যে যাই জায়গায় জায়গায়। আমি এখন যাই হোক একটু ফ্রি হলাম, আর আমিও সকালে একটু সিদ্ধ ভাত খেয়ে নিচ্ছি, আলু সিদ্ধ, পটল সিদ্ধ, আর ডালটা হয়ে গেছে, ভেন্ডি ভাজা করেছিলাম, ওই দিয়েই খাচ্ছি।
কি ব্যাপার কাটছে না কেন?
কি রান্না হচ্ছে?
এই তো আজ নিরামিষ, না আজকে নিরামিষ নয়, মানে এই সবজিটা নিরামিষ। এটা আলু কচু পুঁই শাকের তরকারি করবো। এই যে পুঁই শাক কেটে রেখেছি, এই যে দেখো এখানে পুঁই শাক কেটে রেখেছি। আর আমার অনেক রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো পটল ভাজা করেছি, পটলের নিচে কি আছে দেখি তো, এখানে আছে ও চাল কুমড়ো দিয়ে মুসুর ডাল, এই যে, আর এখানে আছে ডালের জলটা।
আর এত রসুন কি ব্যাপার ওখানে?
রসুন ভাজা করব, কারণ ওই যে আমার বরের ঠান্ডা লেগেছে, বরই বর তো। আর এখানে দেখো সরষে ইলিশ, আমাদের ইলিশের সাইজ দেখেছো?
ও,
ক্যামেরা দিয়ে দেখতে হবে, দূরবীন দিয়ে। এটা হলো সরষে ইলিশ, আর এই যে পুঁই শাকের তরকারি হবে, ব্যাস এতটুকুই রান্না বান্না। অনেক কিছুই করে ফেলেছি, এতটুকু বললে ভুল হবে। রান্না বান্না পুরো হয়ে গেছে, আর সব এখানে নিয়ে চলে এসেছি, কারণ এই যে চলছে সিনেমা। আর এখন এমনই অভ্যাস হয়ে গেছে না দুপুরে, মানে সিনেমা দেখতে দেখতে খাওয়া আর কি। তো আজকে দেখছি একটা দক্ষিণ ভারতের সিনেমা, হর দিন দিওয়ালি, হর দিন দিওয়ালি দেখছি দক্ষিণ ভারতের সিনেমা। আর ও ওই যে খাওয়ার জন্য অপেক্ষা করছে। তো চলো কী কী রান্না করেছি ফাইনালি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিয়ে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়ে গেছে আর ওরও খিদে পেয়েছে। তো চলো দুজনেই এখন খাবো। এখানে দেখো যেহেতু ডাল করেছি, তো এখানে পটল ভাজা করেছে একটু, আর এটা হলো চাল কুমড়ো দিয়ে মুসুর ডাল। তো এই বাটিটাতে সিদ্ধ করেছিলাম, এই বাটিটাতেই রেখেছি, দেখতে হয়তো একটু খারাপ লাগছে, তো এই বাটিতে রেখেছি। এটা মুসুর ডাল চাল কুমড়ো দিয়ে, আর এটা হলো মুসুর ডালের জলটা অদ্রিজার জন্য রেখেছি। এখানে একটা ডিম ছিল, ভাজা করেছি। আর এটা হচ্ছে কি পেঁপের তরকারি আমার শাশুড়ি মা দিল। আর এখানে যেহেতু ইলিশ মাছ করেছি, তো ইলিশ মাছের তেল আছে একটু, মাছ যতটুকুই হোক না কেন তেলটা করতেই হবে, এই আর কি ব্যাপার। এখানে কি আছে দেখি, ও এখানে হচ্ছে আলু কচু পুঁই শাকের তরকারি।
আর ওইদিকে কি আছে কাঁসার থালায়?
এটা হুম
কাঁসার থালার নিচে কি আছে?
দেখি ওটাই কি আছে। এই সবজিটা খেতে আমার দুর্দান্ত লাগে। আর এখনো বাকি আছে, দেখি এখানে কি আছে, ভুলে গেছি এতগুলো রান্না হয়েছে। আর একবার সকালে একবার দুপুরে কাজ করছি, রান্না করছি, এসব করছি, ভুলেই গেছি কি আছে দেখি। ওয়াও, এখানে আছে ইলিশ মাছ, সর্ষে ইলিশ। তো তিনজন, তিনজনের তিন পিস ইলিশ আছে দেখো। তো এই হলো আজকে আমাদের রান্না বান্না দুপুরের, এটাই হলো আজকে দুপুরের মেনু আমাদের। ও হ্যাঁ, এটা শেয়ার করা হয়নি, এটা হচ্ছে রসুন ভাজা, কারণ ওর মানে তোমাদের আমার হাজব্যান্ডের শরীরটা না ঠান্ডা যেন শরীর থেকে যাচ্ছে না, তো ওই জন্য আবার রসুন ভাজা করলাম। তো চলো খেতে দিই।